আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ।
সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যাকাণ্ড, জুলাই 24-এর ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদ পাঁচ সাংবাদিক সহ দেশের সব সাংবাদিক হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত করে বিচার, সাইবার নিরাপত্তা আইনসহ গণমাধ্যমের স্বাধীনতা বিরোধী সকল নিবর্তনমূলক আইন বাতিল, সাংবাদিক সুরক্ষা আইন প্রণয়ন, ফ্যাসিবাদ মুক্ত গণমাধ্যম প্রতিষ্ঠা, কর্মক্ষেত্রে নিরাপত্তা নিশ্চিত, হামলা, মামলা, হয়রানি বন্ধের দাবিতে রংপুর সাংবাদিক ইউনিয়ন আরপিইউজে এর আয়োজনে রংপুর টাউন হলে অনুষ্ঠিত হল রংপুর বিভাগীয় সাংবাদিক সমাবেশ। সমাবেশ উদ্বোধন করেন জুলাই 24-এর বিপ্লবে শহীদ সাংবাদিক তাহির জামান প্রিয় এর গর্বিত মা ও জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সদস্য শামসিয়ারা জামান কলি। রংপুর সাংবাদিক ইউনিয়ন আরপিইউজে এর সভাপতি আলহাজ সালিকুজ্জামান সালিকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজে এর ভারপ্রাপ্ত সভাপতি বর্ষীয়ান সাংবাদিক নেতা ওবায়দুর রহমান শাহীন। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বিএফইউজে এর মহাসচিব বরেণ্য সাংবাদিক নেতা কাদের গনি চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএফইউজে এর সহকারী মহাসচিব ডক্টর সাদিকুল ইসলাম স্বপন, বিএফইউজে এর সাংগঠনিক সম্পাদক এরফানুল হক নাহিদ, ঢাকা সাংবাদিক ইউনিয়ন ডিইউজে এর সভাপতি শহীদুল ইসলাম, বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসের পরিচালনা পর্ষদের সদস্য, দৈনিক যুগের আলোর প্রকাশক ও সম্পাদক মমতাজ শিরিন ভরসা। সম্মানিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন রংপুর রেঞ্জের ডিআইজি আমিনুল ইসলাম, রংপুর জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সাল, রংপুর জেলা বিএনপি এর আহ্বায়ক সাইফুল ইসলাম, সদস্য সচিব আনিসুর রহমান লাকু সহ অন্যান্য সাংবাদিকবৃন্দ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন রংপুর সাংবাদিক ইউনিয়ন আরপিইউজে এর সাধারণ সম্পাদক সরকার মাজাহারুল মান্নান।
যারা আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছেন, আমাদের সাথে যারা আন্দোলনে শরিক হয়েছেন, যারা লেখনির মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকারকে হটানোর জন্য ভূমিকা রেখেছেন, তারা প্রত্যেকে কল্যাণ ট্রাস্ট থেকে টাকা পাবেন।
গণমাধ্যমে সব সময় জনগণের পক্ষে থাকার কথা ছিল, কিন্তু কিভাবে জানি জনগণের সাথে গণমাধ্যমের একটা দূরত্ব তৈরি হয়ে গেছে। গত 15 বছরে গণমাধ্যম ও সাংবাদিকদের একটি বড় অংশ নির্লজ্জভাবে ফেসিবাদের পক্ষে দালালি করেছে। যখন ছাত্রদের তাজা রক্তে ঢাকার রাজপথ লালে লাল হয়ে যাচ্ছিল, ছোট ছোট শিশুগুলো এই শিশুগুলোকে ফ্যাসিস্ট সরকারের ঠেঙ্গারে বাহিনী, পুলিশ বাহিনী, র্যাব এবং অন্য অন্য গুন্ডা বাহিনী থেকে গুলি করে বুক ঝাঁঝরা করে দিচ্ছিল। ছোট ছোট বাচ্চাগুলো, আমাদের সেই সন্তানের মতো বাচ্চাগুলো সাদা স্কুল ড্রেস, কলেজের ড্রেস আমরা দেখলাম, সেদিন লাল হয়ে ফিনকি দিয়ে রক্ত বাড়ছিল, লাল লাল হয়ে যাচ্ছিল। ছোট ছোট বাচ্চাগুলো সেদিন রাস্তার উপর ঢলে পড়ছে। আপনার জবাই করা মুরগি যেভাবে ছটফট ছটফট করতে করতে একসময় নিস্তেজ হয়ে যায়, আমাদের সেই প্রিয় সন্তানদেরকে সেদিন নিস্তেজ হয়ে যেতে আমরা দেখলাম। আমরা দেখলাম একজন দুজন নয়, শত শত হাজারো শিশুকে এইভাবে খুনি হাসিনা হত্যা করছিল। বাংলাদেশের বিবেক নয়, বিশ্ব বিবেক যখন জেগে উঠেছিল, বাংলার মায়েরা, ভাইয়েরা, বন্ধুরা, বাবারা যখন রাস্তায় নেমে আসছিল, ঠিক সেই সময় আমরা দেখেছি এই ফ্যাসিবাদের দালালের সাংবাদিকরা টিভিতে বসে বসে, টক শোতে বসে বসে নানা ধরনের তকমা দিয়ে ছাত্রদেরকে কলঙ্কিত করতে চেয়েছে।
বক্তৃতা দিব না, আমার মঞ্চ কাঁপা অভ্যাস ভালো লাগে না। আমি কাজে প্রমাণ করে দেখাতে চাই। তাই মঞ্চ ফাটাই দিয়ে বড় বড় বক্তৃতা দিয়ে গেলাম, আর এই পর্যন্ত ঢাকা গেলাম, আমার বক্তৃতা শেষ, এখানে চ্যাপ্টার ক্লোজ, এ ধরনের বক্তব্য দেওয়াতে আমি বিশ্বাসী নই। মানে মফস্বল শহরে সাংবাদিক বা সম্পাদক বানায় আমাদেরকে এত নিচে নামাবেন না। 2 নম্বর হলো, আমি আর একটা কথা আরো বলতে চাই, আমি আমাদের সাংবাদিক ভাইদেরকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি চাই।